নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকের আবারও একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজ বানাবো জ্যান্ত রুই মাছ, এটা ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোল। তো এই রেসিপিটা আমি কিভাবে করছি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রান্নাটা করছি। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে আমাকে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু আজই Sahelir Rannabanna এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। রান্নাটা করার জন্য আমি এখানে একটা আস্ত রুই মাছ নিয়েছি। মাছটাকে প্রথমে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু ঝিঙে, মোটা মোটা করে একটু আলু কেটে রেখেছি, একটু টমেটো, দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আলুটাকে আমি একটু কুকারে সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে ভেজে নিতেও পারেন। তো প্রথমেই আমি মাছটা একটু লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তারপরে মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো আমার খুব ভালোভাবে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবারে আমি এদিকে কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো প্রথমে আমি মাছের মাথা আর লেজাটা ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি যে দাগাগুলো ছিল সেই দাগাগুলো, এগুলোকে একটু খুব ভালো লাল করে আমি ভেজে তুলে নিচ্ছি। মাছ আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়েছি। এবারে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে আমি প্রথমে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। ঝিঙেগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। আগেকার দিনে ঠাকুমারা ঠিক এইভাবেই কিন্তু ঝিঙে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল রান্না করতেন। তো দেখুন এবারে ঝিঙেগুলোকে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আমি এই সবটাই একটু ভালো করে ভেজে নিচ্ছি। ঝিঙে আমার একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি একটা আস্ত টমেটো। দিয়ে আবারও এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আদা আর টমেটোর গন্ধটা যতক্ষণ না চলে যায় এটাকে কিন্তু একটু ভালোভাবে আমি নাড়িয়ে নেব। যতক্ষণে আদা আর টমেটোটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। যেহেতু এটা পাতলা করে জিরে বাটা দিয়ে ঝোলটা করব, তার জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু হলুদ, একটু লবণ, সবটাই আমি এক চামচ পরিমাণ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কার গুঁড়ো না চাইলে নাও দিতে পারেন। এবার এটাকে একটু সামান্য জল দিয়ে একটু গুলে নেব। এদিকে ঝিঙেটাও কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর দেখুন ঝিঙে থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়েছে।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলো। আপনারা চাইলে আলুগুলোকে ভেজে নিতে পারেন। আমি যেহেতু একটু হালকা পাতলা করে করছি তার জন্য আমি আলুটাকে আর ভাজলাম না, আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আলুটা একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি যে গুলে রাখা মশলাটা। মশলাটা দেওয়ার পর আবারও একটু ভালোভাবে কষিয়ে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। ঝিঙে আর আলু ভালোভাবে কষা হয়ে গেছে, আর ঝিঙে আলু প্রায় ভালোভাবে সিদ্ধও হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 2 গ্লাস মতো জল। এবারে আমি মিনিট 15 এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব। মিনিট 15 পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন ঝোল কিন্তু আমার ফুটছে। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তো ঝোলের মধ্যে আমি এবারে সব মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আবারও মিনিট দুয়েক একটু ঢাকা দিয়ে রেখে দেবো। মুড়োটা যেহেতু একটু বেশি বড়, তাই মুড়োটা আমি একটু ঝোলের মধ্যে ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, যাতে মুড়োটার মধ্যে সমস্ত লবণ, ঝাল, মশলা সব কিছু ভালোভাবে ঢুকে যায়। মিনিট পাঁচেক ঢাকা দেওয়ার পর আমি দেখুন ঢাকা খুলে দিয়েছি। ঝোল কিন্তু আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। ঝোলটা দেখতে হয়তো সাদা হয়েছে, কিন্তু খেতে কিন্তু খুব দুর্দান্ত টেস্ট হয়েছিল। তো দেখুন ঝোল আমি এবারে নামিয়ে নিচ্ছি।
এই গরমের দিনে এইরকম হালকা পাতলা ঝোল কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। গরম ভাতের সঙ্গে এরকম একটা ঝোল থাকলে খুব তৃপ্তি করেই খাওয়া হয়ে যায়। আর বিশেষ করে যেহেতু ঝোলটা খুব পাতলা করে করেছি, বাচ্চাদের জন্য ভীষণ উপকারী। ভালো লাগলে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
আজকের এই জ্যান্ত রুই মাছ ঝিঙে আলু দিয়ে পাতলা করে ঝোলের রেসিপি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ভিডিওটাকে একটু লাইক, কমেন্টস আর শেয়ার করে অবশ্যই আমার একটু পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।